আমার নাম শ্রী রূপেন চন্দ্র রবি দাস। আমার বাসা ধুরেল গ্রামে, পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা। আমার কথা হচ্ছে যে মহৎবাসীদের কাছে এবং ঠাকুরদের কাছেও এটা আমার প্রশ্ন কিছু, যে আমাদের পাশে বাসায় দুই কাকা মারা গেল। দুই কাকা মারা যাওয়াতে দুই কাকার ছেলের এই শ্রাদ্ধ করতে হলো। সেই শ্রাদ্ধের মধ্যে এক ভাই জমি বন্ধক রেখে টাকা বের করলো, আরেক ভাই গরু বিক্রি করে টাকা বের করে খাসি জবাই করে সমাজবাসীদেরকে খাওয়া দাওয়া করালো, সেবা শান্তি করলো। কিন্তু আমার মনে হয় আমাদের ইয়াতেও তো আছে জীব হত্যা মহাপাপ। তাহলে জীব হত্যা যদি মহাপাপই যদি হয়, তাহলে আমরা এটা কেন করতেছি? এবং এই যে আমরা এটা করতেছি, আজকে যদি আমরা নিরামিষ ভোজি যদি করতাম, তাহলে আমরা গরিব ফ্যামিলি, আমরা দিনে এমনিতেই এই 200-300 টাকা 400 টাকা মজুরি কাজ করি, এই কাজ দিয়ে একটা পরিবার চলাই কঠিন হয়। তাহলে এই অবস্থায় সমাজবাসীরা ধরে বসে না, খাসির মাংস না হলে হবে না। তাই এই 13 দিন বাঁচার পর বা 10 দিন বাঁচার পর, হ্যাঁ, আমাদেরকে খাওয়াতে হবে। এখন সমাজের চাপে পড়ে অনেক কষ্টে এই জমি বন্ধক রাখে গরু বিক্রি করে এটা যে করতেছি, এটা আমরা ঋণে যে পড়ে যাচ্ছি, এই ঋণ থেকে কবে মুক্তি হব? আর আজকে একজন জীব মারা গেলে পরে, একজন মানুষ মারা গেলে তার জন্য আমরা 10 দিন বা 13 দিন বাঁচি এবং নিরামিষভাবে খায়, সেদ্ধ ছানা খায়, আমরা পালন করি সুষ্ঠুভাবে। করার পরে 13 দিন পরে বা 10 দিন পরে আবার এই যে খাসি জবাই করে যে খাই, একটা পরিবারে ধ্বংসের মুখে পড়তেছে। এই ঘাটতি কীভাবে পূরণ হবে, এটা আমার কাছে আপনার কাছে দাবি। আপনারা বিবেকের সহিত চিন্তা ভাবনা করে দেখেন এবং কি করলে ভালো হবে, এটার পক্ষে কোন পক্ষে গেলে ভালো হবে।
একটা জীবের মুক্তির জন্য আবার দুই চারটে জীব নষ্ট।
এই আবার একজন জীব মৃত্যু হলে পরে তার সঙ্গে আরও 3টা জীব 4টা জীব জবাই করে আরেকটা মায়ের সন্তান নিয়ে আসে ধরে জবাই করে খাওয়াচ্ছি, সেই সন্তানদের জন্য আমরা কি শ্রাদ্ধ করব, তাদের জন্য কি করব আমরা? যারা আমরা খাচ্ছি তারা আমরা তো মহাপাপী হচ্ছে। এই পাপের উত্তর কিভাবে দিব এবং এটা থেকে নিরসন কিভাবে হবে, এটা আমার প্রশ্ন। দয়া করে এই জীবের যেন মুক্তি হয় সেই পক্ষে আমি, এবং আমি নিরামিষ ভোজ যদি হয় তাহলে জীব হত্যা হলো না, আবার জীবের মুক্তি হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকবে।
আবার ওই পরিবারটা যদি 60,000 টাকা বা 1 লক্ষ টাকা খরচ করে যদি খরচ করতেছে, সেই জায়গায় যদি 20,000 টাকা যদি পার হয় নিরামিষ ভোজি দিয়ে, তাহলে ওই পরিবারটা বিপদের সম্মুখীন হলো না, আর আমরা পারও হয়ে গেলাম, কাজটা সুষ্ঠু হলো। আমার মনে হয় নিরামিষ ভোজিতে নিরামিষ দিয়েই আমরা গরিব মানুষ, অসহায় মানুষ, খেটে খাওয়া মানুষ, আমাদের মনে হয় নিরামিষ দিয়েই করা ভালো এবং তাহলে আমরা বিপদ সম্মুখীন হব না এবং আমাদের অতিরিক্ত অর্থ খরচও হবে না এবং আমরা পাপাচারীও হব না। আমার মনে হয় এটাই করা উচিত। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।